দেখুন আমাদের ঘরে রুজি কিভাবে বিশ্রাম নিতেছে। এই রুজি, রুজি, এই এই ঘুমাইতেছো? কি হয়েছে তোমার? কি হয়েছে? শরীর খারাপ কি? এই এত সুন্দর করে ঘুমাইতেছে। লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী। ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, রাগ করো না, ঘুমিয়ে যাও। কিভাবে গা নাড়াচাড়া করছে দেখুন। হুম, এত সুন্দর পা, এত সুন্দর নখ। কি হয়েছে? ঘুম ভেঙে গেছে কি?